Hello my lovely viewers, আমি সুপর্ণা, তোমরা দেখছো the Bong Duo. আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি ভীষণ লাইট ওয়েট থেকে ভীষণ দারুণ দারুণ রকমের সুন্দর কালেকশন। তো চলো ভিডিওটা শুরু করি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করতে একেবারেই ভুলো না, আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, কমেন্ট করে দিও জানাতে একেবারেই ভুলো না যে তোমরা কি কি কালেকশন দেখতে চাও। তো চলো ভিডিওটা স্টার্ট করি।
সবার আগে জেনে নাও তোমরা এখানে কিভাবে আসবে। তোমরা যদি হাওড়া থেকে আসছো, তবে হাওড়া থেকে বউবাজারগামী যে কোনো বাসে চেপে তোমরা চলে আসবে বউবাজার ব্যাংক অফ ইন্ডিয়ার সামনে, সেখান থেকে এই দোকানটি হাঁটা পথ। আর যদি তোমরা শিয়ালদা থেকে আসছো, তবে শিয়ালদা থেকে কিন্তু এই দোকানটি হেঁটেই তোমরা পৌঁছে যেতে পারো। দোকান খুঁজতে অসুবিধা হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিয়ে তোমরা সহজেই দোকানটি পেয়ে যেতে পারবে। তো চলো আর সময় নষ্ট না করে আজকের ভিডিওটা স্টার্ট করি। তো দেখো, যেমনটা তোমাদেরকে বললাম, তোমাদের আজকে ভীষণ লাইট ওয়েট থেকে কিছু পলা এবং কিছু নেক পিসের ডিজাইন দেখাবো আরও। তো প্রতিটা কালেকশন তোমাদের আজকে gold silver and gems emporium থেকে দেখানো হবে। প্রতিটা কালেকশন থাকবে বাইশ carat hallmark nine one six, making charge G S T include করেই তোমাদের দামগুলো বলবো। ফার্স্ট ডিজাইনটা দেখে নাও, একটা পলা পেন্ডেন্ট যাচ্ছে, ওয়েট চারশো দশ milli, zero point four one zero gram, দাম তিন হাজার চারশো টাকা, three thousand four hundred. Next দেখে নাও, আরও একটা খুব সুন্দর পলা পেন্ডেন্টের ডিজাইন দেখিয়ে দিচ্ছি। খুব সুন্দর দেখো, এটা ব্রাউন কালারের মধ্যে পলা পেন্ডেন্টটা যাচ্ছে, ওয়েট যাচ্ছে সাতশো ষাট milli, zero point seven six zero গ্রামে এই ডিজাইনটা পাচ্ছ, দাম যাচ্ছে ছ হাজার তিনশো টাকা, সিক্স থাউজেন্ড অ্যান্ড থ্রি হান্ড্রেডে তোমরা এরকম সুন্দর একটা পলা পেন্ডেন্টের ডিজাইন পেয়ে যাচ্ছ। নেক্সট দেখো যে পলা পেন্ডেন্টটা দেখাচ্ছি, এটা গ্রিন কালারের মধ্যে যাচ্ছে, খুব সুন্দর ঠাসা ওয়ার্কের মধ্যে ডিজাইনটা গেছে, ওয়েট চলে যাচ্ছে মাত্র সাতশো পঞ্চাশ milli, zero point seven five zero গ্রামে এই সুন্দর ডিজাইনটা পাচ্ছ, দাম যাচ্ছে ছ হাজার দুশো টাকা, সিক্স থাউজেন্ড অ্যান্ড টু হান্ড্রেডে তোমরা পেয়ে যাচ্ছ এরকম সুন্দর দেখতে একটা পলা পেন্ডেন্টের কালেকশন, শুধুমাত্র gold silver and gems emporium থেকে। নেক্সট দেখো তোমাদের একটা পলা নেকলেসের ডিজাইন দেখিয়ে দিচ্ছি, খুব সুন্দর একদম লাইট ওয়েট থেকে তোমরা এই দোকানে বিভিন্ন কালারের পলা নেকলেস পেয়ে যাবে। যেমন এইটা দেখো তুতে কালারের মধ্যে যাচ্ছে নেকলেসটা, খুব সুন্দর লাগছে, তার মধ্যে খুব সুন্দর ওয়ার্ক গেছে, ফ্লাওয়ার মোটিভের ডিজাইন, ওয়েট মাত্র ছশো ষাট milli, zero point double six zero gram, দাম পাঁচ হাজার পাঁচশো টাকা, five thousand five hundred. Next দেখে নাও একটা ভরাট মোটিভের রেড কালারের পলা নেকলেসের ডিজাইন তোমাদের দেখাচ্ছি, খুব সুন্দর লাগছে ডিজাইনটা, ওয়ার্কটাও বেশ ইউনিক যাচ্ছে, ওয়েট যাচ্ছে এক গ্রাম পাঁচশো milli, one point five double zero গ্রামে এই সুন্দর ডিজাইনটা পাচ্ছ, যার দাম যাচ্ছে বারো হাজার চারশো টাকা, টুয়েলভ থাউজেন্ড অ্যান্ড ফোর হান্ড্রেডে তোমরা পেয়ে যাচ্ছ এরকম সুন্দর দেখতে একটা পলা নেকলেসের কালেকশন, শুধুমাত্র gold silver and gems emporium থেকে। নেক্সট দেখে নাও আরও একটা তুতে কালারের মধ্যে তোমাদের খুব সুন্দর পলা নেকলেসের ডিজাইন দেখিয়ে দিচ্ছি, এটাও কিন্তু বেশ সুন্দর ডিজাইন যাচ্ছে, ওয়েট ছশো আশি milli, zero point six eight zero গ্রামে এরকম সুন্দর একটা পলা নেকলেসের ডিজাইন তোমরা পেয়ে যাচ্ছ, যার দাম চলে যাচ্ছে অ্যাপ্রক্সিমেটলি পাঁচ হাজার ছশো টাকা, ফাইভ থাউজেন্ড অ্যান্ড সিক্স হান্ড্রেডে এরকম সুন্দর পলা নেকলেসের ডিজাইনটা পেয়ে যাচ্ছ। নেক্সট দেখে নাও, একটা রেড কালারের মধ্যে তোমাদের আরও একটা খুব সুন্দর পলা নেকলেসের ডিজাইন দেখিয়ে দিচ্ছি। জাস্ট অনবদ্য একটা কালেকশন যাচ্ছে গোল্ড সিলভার অ্যান্ড জেমস এম্পোরিয়ামের। এক গ্রাম চারশো নব্বই মিলিতে এই সুন্দর ডিজাইনটা পাচ্ছ, যার দাম যাচ্ছে বারো হাজার তিনশো টাকা, টুয়েলভ থাউজেন্ড থ্রি হান্ড্রেড। এই দোকানে কিন্তু হোম ডেলিভারির ব্যবস্থা রয়েছে, প্যান ইন্ডিয়া যে কোনো জায়গায় ঘরে বসে তোমরা নিজের পছন্দের কালেকশনটা নিজের করে নিতে পারো। খালি এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করো আর নিজের পছন্দের কালেকশনটা নিজের করে নাও। এই ডিজাইনটা দেখো, এটা বেশ ইউনিক কালার, পার্পল টাইপের কালারের মধ্যে ডিজাইনটা গেছে। ওয়েট সাতশো তিরিশ milli, zero point seven three zero গ্রামে এরকম সুন্দর একটা কিউট কালারের নেকলেস পাচ্ছ, দাম ছ হাজার একশো, six thousand one hundred. Next দেখে নাও, আর একটা রেডের মধ্যে খুব সুন্দর পলা নেকলেস যাচ্ছে। বিশেষ করে যে ওয়ার্কটা সেটা কিন্তু বেশ ইউনিক গেছে। ওয়েট দু গ্রাম আশি milli, two point zero eight zero গ্রামে এই সুন্দর ডিজাইনটা পাচ্ছ, দাম সতেরো হাজার দুশো টাকা, সেভেন্টিন থাউজেন্ড টু হান্ড্রেডে তোমরা পেয়ে যাচ্ছ এরকম সুন্দর দেখতে একটা পলা নেকলেসের কালেকশন, শুধুমাত্র gold silver and gems emporium থেকে। নেক্সট দেখো, খুব সুন্দর একটা সেলিপিসের ডিজাইন তোমায় দেখিয়ে দিচ্ছি। সেলিপিস বা পাঁচ পাতা বা তিন পাতা যাই তোমরা বলো না কেন, এটা পাঁচ পাতা যাচ্ছে পার্টিকুলারলি। তোমরা অনেকেই বলছিলে যে সেরকম কিছু সেলিপিসের ডিজাইন দেখাতে, তো সেলিপিসের ডিজাইন নিয়ে চলে এসেছি। খুব সুন্দর এক গ্রাম দুশো মিলিতে এরকম সুন্দর ডিজাইনটা পাচ্ছ। যেহেতু এখন বিয়ের সিজন, গিফটের জন্য এগুলো আদর্শ কালেকশন। দাম যাচ্ছে ন হাজার নশো টাকা, nine thousand nine hundred. Next দেখে নাও, একটা মঙ্গলসূত্রের ডিজাইন গোল্ডের ওপরে। বিয়ের সিজন যেহেতু মঙ্গলসূত্রটাও কিন্তু খুবই প্রয়োজন, অনেকেই মঙ্গলসূত্র বিয়েতে লাগে অনেক ক্ষেত্রে অনেকেরই, তো তারা এটা ক্যারি করতে পারে। এটা কিন্তু পুরোটাই গোল্ডের মধ্যে যাচ্ছে, গোল্ডের সাথে ব্ল্যাক বিডসের কালেকশন। এটা পুরো ওয়েট যাচ্ছে ছ গ্রাম তিনশো আশি milli, six point three eight zero gram, দাম বাহান্ন হাজার সাতশো টাকা, fifty two thousand and seven hundred. Next দেখে নাও, তোমাদের আরও একটা খুব সুন্দর সেলি পিস দেখাচ্ছি। লাইট ওয়েটের মধ্যে এটা কিন্তু দুটো পাতা যাচ্ছে, মানে তিন পাতাও নয়, দু পাতা বলতে পারো। একদম লাইট ওয়েটের মধ্যে গিফটিংয়ের জন্য একদম আদর্শ কালেকশন। দেখতেই পাচ্ছ রেড ক্রিস্টাল দিয়ে করা রয়েছে, ক্রিস্টালের কালারটা তোমরা কাস্টমাইজ করতে পারো। ওয়েট যাচ্ছে মাত্র সাতশো কুড়ি milli, zero point seven two zero গ্রামে এরকম সুন্দর একটা এরকম দু পাতা সেলিপিসের ডিজাইন পাচ্ছ, যার দাম যাচ্ছে ছ হাজার টাকা অ্যাপ্রক্সিমেটলি, সিক্স থাউজেন্ড রুপিসে এই সুন্দর ডিজাইনটা পেয়ে যাচ্ছ। এবার নিচে দেখো খুব সুন্দর একটা পলা নেকলেস রয়েছে, দেখো রেড অ্যান্ড হোয়াইট কম্বিনেশন করে দারুণ সুন্দর দেখতে একটা পলা নেকলেসের ডিজাইন তোমাদের নিচে দেখিয়ে দিচ্ছি। ওয়েট যাচ্ছে দু গ্রাম তিনশো কুড়ি milli, two point three two zero গ্রামে এই ডিজাইনটা পাচ্ছ। জাস্ট ডিজাইনটা দেখো কি দারুণ লাগছে। দাম চলে যাচ্ছে অ্যাপ্রক্সিমেটলি উনিশ হাজার দুশো টাকা, নাইনটিন থাউজেন্ড অ্যান্ড টু হান্ড্রেডে তোমরা পেয়ে যাচ্ছ এরকম সুন্দর দেখতে একটা পলা নেকলেসের কালেকশন। আর যদি তোমরা আমাদের চ্যানেল থেকে দোকানে ভিজিট করছো তাহলে কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ মেকিং চার্জের ওপর একটা আকর্ষণীয় ডিসকাউন্ট। তাড়াতাড়ি এই দোকানে ভিজিট করো। নেক্সট দেখো তোমাদের একটা খুব সুন্দর ক্রিস্টালের ওপর চাটাই নেকলেসের ডিজাইন দেখিয়ে দিচ্ছি। খুবই সুন্দর একটা ডিজাইন ব্ল্যাকের মধ্যে যাচ্ছে এবং তার সাথে দেখো নিচে এবং ওপরে এরকম হোয়াইট পার্লের লাইনিং দেওয়া রয়েছে। ওয়েট এক গ্রাম সাতশো পঞ্চাশ milli, one point seven five zero গ্রামের ডিজাইনটা পাচ্ছ, দাম চোদ্দো হাজার পাঁচশো টাকা, ফোরটিন থাউজেন্ড ফাইভ হান্ড্রেড। এই ডিজাইনগুলো কিন্তু পার্টি ওয়্যারের জন্য একদম আদর্শ। নেক্সট দেখে নাও একটা রেড কালারের মধ্যে তোমাদের পলা নেকলেসের ডিজাইন দেখিয়ে দিচ্ছি। খুব সুন্দর লাগছে নেকলেসটা দেখতে। আবার নিচে একটা ছোট্ট ঝুলের ডিজাইন যাচ্ছে, যেটা এই নেকলেসটাকে আরও সুন্দর করে তুলেছে। ওয়েট দু গ্রাম একশো পঞ্চাশ milli, two point one five zero gram, দাম চলে যাচ্ছে সতেরো হাজার আটশো টাকা, seventeen thousand eight hundred. Next দেখে নাও একটা খুব সুন্দর তোমাদের সেলিপিসের ডিজাইন দেখাচ্ছে। এটা কিন্তু চারটে এরকম বিডস রয়েছে, খুব সুন্দর, মানে চার পাতা বলতে পারো। তো এটাও বেশ লাইট ওয়েটের মধ্যে আছে, ছোটো ছোটো হার্টের মধ্যে ওয়ার্কটা গেছে। এক গ্রাম দুশো নব্বই মিলিতে এই সুন্দর ডিজাইনটা তোমরা পেয়ে যাচ্ছ, যেটা কিন্তু গিফটের জন্য একদম আদর্শ। ওই দাম চলে যাচ্ছে দশ হাজার সাতশো, টেন থাউজেন্ড সেভেন হান্ড্রেড। নিচে দেখো একটা এরকমই টাইপের মারুন কালারের মধ্যে পাঁচ পাতা তোমাদের দেখাচ্ছে, যার ওয়েট এক গ্রাম একশো আশি milli, one point one eight zero gram, just ভাবাই যায় না। দাম চলে যাচ্ছে ন হাজার আটশো টাকা, নাইন থাউজেন্ড এইট হান্ড্রেডে তোমরা এই সুন্দর সেলিপিসের ডিজাইনটা পেয়ে যাচ্ছ। নেক্সট দেখে নাও তোমাদের আরও একটা দু পাতা সেলিপিস, যেমন আগেও দেখালাম সেরকম দু পাতার মধ্যে সেলিপিসের ডিজাইন দেখিয়ে দিচ্ছি। খুব সুন্দর এই ডিজাইনটাও করা রয়েছে। জাস্ট দেখো এরকম ব্রাউন কালারের মধ্যে বিডসে গেছে। ওয়েট চলে যাচ্ছে মাত্র সাতশো কুড়ি milli, zero point seven two zero গ্রামের ডিজাইনটা পাচ্ছ, দাম যাচ্ছে ছ হাজার টাকা, সিক্স থাউজেন্ড রুপিস। নেক্সট দেখে নাও যে কালেকশনটা দেখিয়ে আজকে ভিডিওটা শেষ করবো, সেটা রয়েছে এরকম সুন্দর একটা নিচে যেটা দেখতে পাচ্ছ একটা রেড কালারের ক্রিস্টালের মধ্যে সেলিপিসের ডিজাইন, খুব সুন্দর লাগছে। তোমাদের ভালো করে পুরোটা দেখিয়ে দিচ্ছি। এক গ্রাম তিনশো সত্তর মিলিতে এই সুন্দর সেলিপিসটা পাচ্ছ। ওয়ার্কটা দেখো পুরো পাঁচ পাতার মধ্যেই গেছে, দারুণ লাগছে। দাম যাচ্ছে তোমাদের এই সুন্দর কালেকশনটার মাত্র ন হাজার চারশো টাকা, নাইন থাউজেন্ড ফোর হান্ড্রেড। তো এটাই ছিল আমার দেখানো video last collection. I hope তোমাদের ভিডিওটা নিশ্চয়ই ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক, শেয়ার এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কিন্তু একেবারে ভুলবে না।